Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটা থাকছে তৌসিনি মামুনির বার্থডে পার্টি নিয়ে। আর এটা হয়েছিল খুলনার একটা নামকরা hotel the grand placid hotel. এই যে কিন্তু আমরা ঢুকে গেছি আর অনুষ্ঠানটা হচ্ছে 9th ফ্লোরে। তো এই যে তোমাদের দাদা আর আমি কিন্তু যাচ্ছিলাম। আর এখানের এন্ট্রিটা একটু দেখে নাও, ভিতরটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো। আর এখানে গ্লাস দেওয়া ছিল সামনে, আমি দেখে নিচ্ছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো তোমাদের দাদা বলছিল হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে, তুমি চলো। এই যে আমরা লিফটে উঠে গেছি। তো এই যে কিন্তু আমরা চলে এসেছি। আর আমরা ভাবছিলাম আমাদের হয়তো বা লেট হয়ে গেছে, আর আমাদের একটু আগে আগে আসার কথা ছিল, তো ভাবছিলাম চলে আসছে সবাই। তো এসে দেখি না, সবে মাত্র ওরা আসছে, মানে ভাই বোন ওরাই চলে আসছে আর আমরা চলে আসছি, আর কয়েকজন আসছে। তো এই যে এখন কিন্তু রেডি করা হচ্ছে কেকের, মানে কেক কাটার ওই জায়গাটা একটু রেডি করা হচ্ছে। আর এর ভিতরে লুকটা একটু দেখে নাও, অনেক সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো আছে। তো আমরা যেহেতু আগে আগে চলে আসছি, তার ফায়দা তো একটু লুটতেই হবে। হ্যাঁ, আমরা কিন্তু ছবি ভিডিও করা শুরু করে দিয়েছি। ভাবলাম সবাই চলে আসলে ওইভাবে করে আর ভিডিও করা হবে না, ছবি তোলা হবে না। তো আমরা আগে আগে ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, তারপর সবাই এক এক করে আসছিল। তো তার আগেই আমাদের সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা গেছিলাম একদম টপ ফ্লোরে। তো ওখানটায় আমরা ওখানে যে একটু ভিডিও নিলাম। এই যে দেখো, ওখান থেকে পুরো শহরটার ভিডিও আমি নিচ্ছিলাম, পুরো মানে ওখান থেকে যতটুকু দেখা যাচ্ছিল। তো এটা হলো রাতের Khulna শহর, অনেক বেশি সুন্দর লাগছিল এখান থেকে। তো এইখান থেকে একটু ভিডিও নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো এই জন্য। আর এখানে আছে সুন্দর একটা সুইমিং পুল, আর যেখানে সুন্দর লাইটিং করা আছে। তো এখান থেকে আমরা খানিকক্ষণ ছবি ভিডিও এগুলো নিয়ে তারপরে কিন্তু নিচে চলে গিয়েছিলাম। তো এখান থেকে দেখো কি সুন্দর লাগছে। তার এদিকে কিন্তু রাতও বাড়তে শুরু করেছে আর এক এক করে সবাই আসতে শুরু করেছে। তো এক এক করে যারা যারা আসছিল সবাই মিলে কিন্তু একটু করে ছবি তুলে নিচ্ছিল, সবার সাথে ছবি উঠে নিচ্ছিল। তো আমাদের তো কমপ্লিট, এবার কিন্তু আমাদের বসে থাকার পালা আর দেখার পালা। তো আমি তো বসে আছি, আর কারা কি করছে সেটা তোমরা দেখে নাও, তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম।
তো চলো এবার দেখা যাক আজকের ডিনারে কি কি আইটেম আছে। এখানে আছে পোলাও ভাত আর মুগ ডাল ভোনা আর চিংড়ি ভর্তা, মুরগির রোস্ট, খাসির মাংস, আর হচ্ছে আর যেটা থাকে কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে জল, আর হচ্ছে সালাদ। এগুলো কি বলা লাগবে? তো এখনও তো কেক কাটাই হলো না, তার আগেই কিন্তু তোমাদের খাবার দাবার দেখিয়ে দিলাম, মানে তার আগেই রেডি হয়ে গেছিলো, তাই জন্য এটা দেখিয়ে নিলাম। তারপর চলে আসো কেকে। দেখো কি সুন্দর একটা কেক ছিল, আমাদের কিউট বুড়িটার জন্য কিউট একটা কেক। এই দেখো সবাই কিন্তু চলে এসেছে এখানে, মানে এখানে সব মেয়েরা চলে এসেছে, আর সবার এখানে জায়গা হবে না সেজন্য মেয়েরাই আসছিলাম আমরা এখানে। তারপরে এই যে কেক কাটিং শুরু হয়ে গেছে, তো কেক কাটিং হয়ে গেল। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, মানে হচ্ছে কেক খাওয়া। তারপরে হচ্ছে এই যে পার্টি স্প্রে, এগুলো যেটা থাকে মানে অনুষ্ঠানের অংশ, সেগুলোই এখানে হচ্ছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday in the sun.
Happy, happy birthday to you. Happy, happy birthday to you.
तुझे देख कर जीता हूँ मैं, तू ही तो है मेरी जिंदगी।
তো কেক কাটিংয়ের পর্ব তো শেষ, এবার চলে আসছি খাওয়া দাওয়ার পর্বে। তো সবাই খেতে বসে গিয়েছে, আর এদিকে খাবার সার্ভ করার জন্য নিয়েও চলে আসছে। তো আমরা ভেবেছিলাম আমরা কয়েকজন একটু পরে বসবো, তো সেজন্য কিন্তু আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম। এই যে দেখো সবাই খেতে বসে গেছে, আর আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে নিচ্ছি। তো আমরা কয়েকজন মাত্র বসিনি, আর সবাই কিন্তু বসে গেছে। তো পাশে টেবিল খালি আছে, তারপরেও আমরা ভাবছিলাম একটু পরে বসবো। এই হচ্ছে আমাদের বার্থডে গার্লের মাসিমণি। তো ও দেখো কেমন লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। আর এদিকে সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম, আমিও এখানে একটু ফটো তুলে নিলাম। আর এই হচ্ছে আমাদের সেই কিউট বুড়িটা যার জন্মদিন। এদিকে এক এক করে সব খাবারগুলো সার্ভ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর এদিকে ফাঁকা জায়গা পেয়ে কিউট বুড়িটা দেখো কি সুন্দর খেলে খেলে বেড়াচ্ছে।
सी हंसी सी खुशी सा टुकड़ा चांद का ख्वाब के तिनकों से चल बना आशियां।
दबे दबे पाँव आए होले होले लगी।
খাবার এসব।
তারপর আমরা তিনজন এখানে বসে একটু ছবি আর ভিডিও নিচ্ছিলাম। ওদিকে বলছিল যে একটা টেবিল খালি আছে, ওখানে বসতে হবে সবার। আর ওখানে এক দুজন বসেছিল, তো ওটা না ভরে গেলে দিতে ওনাদের অসুবিধা হবে। তো আমরা কিন্তু বসে গেছি, এই যে আমরা খেতে বসে গেছি। আর খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল, বিশেষ করে চিংড়ি ভর্তাটা বেশি ভালো লেগেছে আমার।
বাবু ঠিক আছে খাবার?
পাল্টা গেল। বলছি কোয়ার্টার গিন্নি সবসময় লাস্টে খায় না, বলছে লাস্টে খাইছে, সবাইরে দিয়ে টিয়ে পরে এই যে খাও তুমি। শেষ শেষ ক্লিপ নিয়ে নিলাম। শেষ।
আসো আসো, লোক আসবে।
এই যে অনুষ্ঠান শেষ করে আমরা কিন্তু সবাই বের হয়ে পড়েছি, এবার বাসায় যাওয়ার পালা। আর সবাই এখন ক্লান্ত, বিশেষ করে বার্থডে গার্লের মা বেশি ক্লান্ত, কারণ হচ্ছে মামুনি কারোর কোলেই যাচ্ছে না মায়ের কোল ছাড়া। তো এই যে টাটা দিয়ে দিচ্ছে সবাইকে, আগে সবাই চলে গেছে, তো আমরা কয়েকজন লাস্টে ছিলাম। তো এই যে আমরা এখন বের হয়ে পড়েছি। আর আজকের অনুষ্ঠানে অনেক বেশি মজা করেছি সবাই মিলে, অনেক বেশি ছবি উঠেছি, সুন্দর সুন্দর ভিডিও করেছি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো মামনির বার্থডে কিন্তু জন্মাষ্টমীর দিনই ছিল, তো ওই দিন তো নিরামিষ খেতে হয়, সেই জন্য স্বল্প পরিসরে নিজেদের ভিতরে করা হয়েছিল। আর আজকে হচ্ছে সবাইকে ডেকে একটা সুন্দর পার্টির আয়োজন করা হয়েছিল, যেহেতু আজকে এরকম নিরামিষের কোনো ব্যাপার ছিল না। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো যেভাবে যা করতে হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট দিন। টাটা।